এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নতুন করে যে আপডেট উঠে আসছে, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা সরাসরি লাইভ স্ক্রিনে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো, তার আগে আজকের weather আপডেটটাই দেখাচ্ছি, আজকে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলুন সরাসরি আজকে বাইশ তারিখ সোমবার, আজকে ওয়েদারটা আমরা দেখিয়ে আমরা ফেরত আসছি, টোটাল বিষয়টা আলোচনা করব। ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে, কিন্তু এগিয়ে আসছে বৃষ্টি। তো চলুন আজকের weather আপডেটটা কি বলছে, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে আমরা একটু দেখিয়ে দিই। তো দেখুন আমরা সরাসরি একদমই একটু সকাল থেকে দেখাচ্ছি, আটটা থেকে দেখাচ্ছি। দেখুন সকালবেলাতে যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা আমরা পাচ্ছি, কিছুটা বৃষ্টিপাত হতে পারে বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এবারে এপাশে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। আমরা এটা যদি বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাই, বেলা বাড়ার সাথে সাথে নিয়ে গেলে এটাতে আমরা পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। দেখুন আরও সেই জায়গায় বা এরিয়া বাড়ছে, সেই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাত কিন্তু ক্রমশই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটিভাবে আমরা এখানে কিন্তু বৃষ্টি বৃষ্টিপাত পাচ্ছি, কিন্তু প্রায় ঢাকা পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। তার সাথে কিন্তু বরিশাল, এখানে কিন্তু আপনার এখানে খুলনা বিভাগ, পিরোজপুর, কলাপাড়া, তার সঙ্গে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে দেখুন যখন দুটোর সময় প্রবেশ করেছি তখন কিন্তু এবারে বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু বাড়ছে, অর্থাৎ বৃষ্টির স্প্রেড বাড়ছে। এবারে কোন কোন জায়গায় বৃষ্টিপাত আসছে দেখুন, এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে। আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এখানে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এখানে কোলাঘাট, এখানে কলকাতা, এখানে খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, কলকাতা, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, যশোর, এখানে আপনার বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, যশোর, লোহাগড়, হ্যাঁ এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা। আমরা আরও একটু বিকালের দিকে নিয়ে যাব, বিকালের দিকে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি তখনও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমাঞ্চলে। এবং দেখুন এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এখানে বরিশাল, খুলনা, এখানে পিরোজপুর, কলাপাড়া, আপনার কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, এখানে এখানে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। চারটা পর্যন্ত আমরা কিন্তু পাচ্ছি, বিকেল চারটা অবধি কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। তারপর একটু ছটার দিকে নিয়ে গেলে এটা বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে বাইশ তারিখ রাতের দিকে কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পশ্চিম পশ্চিমের জেলাগুলোর উপরে থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে উপকূলে কিন্তু বৃষ্টিপাত কিন্তু ঘটাতে পারে। উপকূলে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু আমরা ভালো মতনই টের পেতে পারি। হলদিয়া, গঙ্গাসাগর, একদম নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, শ্যামনগর, শ্যাম শ্যাম শ্যামনগর, এখানে গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, এখানে বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে দেখুন এখানে কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি কিন্তু দুটোই বাড়ছে। তারপরে দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় হতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে দেখতেই পাচ্ছেন একদম ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। তারপরে এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর তেইশ তারিখ পড়ে যাচ্ছে। তেইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে তেইশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, এখানে কিন্তু হলদিয়া, গঙ্গাসাগর, এখানে হলদিবাড়ি, এখানে আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বিড়িপাতা, জলেশ্বর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তারপর আট তারিখ, আট তারিখে নিয়ে গেলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশটার দিকে গেলে আমরা তেইশ তারিখ এটা কিন্তু প্রায় পশ্চিমের জেলাগুলোর উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি করে দিতে পারে। তারপরে আবারও নিয়ে যাবো একটু দুপুর দুপুর, এইবারে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা জোরদারভাবে কিন্তু এগিয়ে আসতে পারে। দেখুন এখানে জলেশ্বর, দীঘা, কন্টাই, মহিষাদল, হলদিয়া, তারপরে আপনার এখানে তমলুক, উলুবেড়িয়া, এখানে আপনার কোলাঘাট, এখানে কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এখানটায় কিছুটা শ্যামপুর, শ্যাম এটা শ্যামনগর, গোসাবা, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, হলদিবাড়ি, খুলনা, পিরোজপুর, এখানে আপনার বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব থাকবে। তারপরে আমরা চারটা চারটার দিকে চলে গেলে দেখতে পাচ্ছি বৃষ্টি আস্তে আস্তে কিন্তু পশ্চিমাঞ্চল ছেড়ে কিন্তু পুরোপুরি চলে যাচ্ছে কোথাকে না কলকাতা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতটা শিফট করে যাচ্ছে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, তারপরে আমরা একটু নিয়ে যাব, আমরা এক দেখুন কি কি হচ্ছে। আমরা মোটামুটি চব্বিশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ এই দুই দিন ভালো পরিমাণে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছেন, ভালো বৃষ্টিপাত। চব্বিশ তারিখ একদম এক গোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন এখানে কোথায় কোথায় হবে, বাজকুল, খানাকুল, ভগবানপুর, জলেশ্বর, বিড়িপাতা, দীঘা, কন্টাই, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, তারপরে কিন্তু এখানে বেলদা, এগরা, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এখানে আপনার রয়েছে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, এখানে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপরে এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, আরামবাগ, রঘুনাথপুর, আসানসোল, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চব্বিশ তারিখ। তো বন্ধুরা চব্বিশ তারিখ বৃষ্টিপাত, তারপরে পাঁচটার দিকে নিয়ে আসার পর বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু বাড়ছে ক্রমশ। আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে কোন কোন জায়গায়, চন্দননগর, পানিহাটি, চন্দ্র চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, আমরা আমরা এখানে আরামবাগ, এখানে আমরা ঝাড়গ্রাম পাচ্ছি, খড়গপুর পাচ্ছি, এখানে বালিচক পাচ্ছি, তারপরে এখানে আপনাদের গোপী গোপীবল্লভপুর পাচ্ছি, বিড়িপাতা পাচ্ছি, তারপরে এখানে কিন্তু পিংলা, সবং, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, এই সমস্ত জায়গাকে পাচ্ছি। তারপরে কিন্তু মোটামুটিভাবে আমরা কিন্তু weather আপডেটগুলো দেখতে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা ফেরত আসছি, আমরা এবারে একবার চলে যাব উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে কি কি পরিস্থিতি বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে। আমরা কিন্তু বৃষ্টিপাতের যে একটা পূর্ব লক্ষণ, সে পূর্ব লক্ষণ কিন্তু আমরা পাচ্ছি। আমরা পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় না হলদিয়া, গঙ্গাসাগর, এখানে আপনার কোলাঘাট, এখানে আপনার খড়গপুর, বালিচক। আমরা ভিডিওটা বানাচ্ছি চারটা উনচল্লিশ মিনিট, আমরা ভোরে ভিডিওটা বানাচ্ছি, ভোরে কিন্তু এই বৃষ্টিপাতটার সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, এখানে আপনার রয়েছে পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, আমলগোড়া, তারপরে জলেশ্বর, বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এইগুলোর দিকে বৃষ্টিপাত। হলদিয়ার দিকে, তারপরে কাঁথি, এবারে কন্টাই, মহিষাদল। তারপরে এই পাশটার দিকে যদি বলি, এই পাশটার দিকে আপনাদের এখানে আমাদের রয়েছে ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত হতে পারে, চট্টগ্রাম বিভাগের দিকে লালমোহন, কিছুটা মতিরহাট, কিছুটা বরিশাল, কিছুটা পিরোজপুর, এইগুলোর দিকে আচ্ছন্নভাবে কিন্তু মেঘ এবং কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কিছুটা ত্রিপুরা লাগোয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। তারপরে রংপুর থাকছে, তারপরে গোয়ালপাড়া থাকছে, গুয়াহাটি থাকছে। এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো মোটা মোটামুটি আমরা আপনাদেরকে যে পরিস্থিতিগুলো, যে পরিস্থিতি আসছে আগামী দিনে আমরা সেইগুলো দেখাচ্ছি। আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ মোডে। বৃষ্টির পরিমাণ মোডে যদি যাওয়া যায়, আমরা একটু বারো ঘন্টা দিয়ে দেখাবো। বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাত বলতে দেখুন, বৃষ্টিপাত বলতে পশ্চিমাঞ্চলে কিছুটা থাকবে, মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকবে, জোরপূর্বক কোথাও বৃষ্টিপাত নেই, মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে। বারো ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। কোন কোন জায়গাতে না আমরা মোটামুটি দেখতে পাচ্ছি কিছুটা চাকুলিয়া, বালেশ্বর, কিছুটা পশ্চিমাঞ্চল, কিছুটা কলকাতা, দুটো চব্বিশ পরগনা, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে মতিরহাট, লালমোহন, যেখানে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্টমার্টিন, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে এবারে কি হচ্ছে, এবারে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা এইগুলোতে দেখতে পাচ্ছি এখানে ময়মোহন সিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটামুটিভাবে দেখুন আমরা একটা যে পরিস্থিতি পরিস্থিতিটা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কিন্তু এরকম সিচুয়েশানে যেতে পারে। দশটার ভিতরে ক্লিক করে দিলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর এপাশে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তারপরে আমরা সরাসরি নিয়ে আসব, কি নিয়ে আসবো না আমরা সরাসরি আপনাদেরকে একটু টেম্পারেচার দেখাবো। টেম্পারেচারের পরিস্থিতিটা কি আমরা একটু দেখিয়ে দেব। আজকে টেম্পারেচারের ক্ষেত্রে আজকে সরাসরি একটা দেখুন টেম্পারেচার নিয়ে আমরা যে প্রত্যেক দিন আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি, টেম্পারেচারে সেরকম কিন্তু বড় কিন্তু কোনো মানে যে পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। হিটওয়েভ কন্ডিশন কোথাও নেই, হিটওয়েভ কন্ডিশন কিন্তু উঠে গিয়েছে, নর্মাল পজিশন রয়েছে টেম্পারেচারের ক্ষেত্রে। আমরা মোটামুটি টেম্পারেচারটা দেখলাম, আমরা চলে যাব একটু ঝড় বৃষ্টির ব্যাপারে। আমরা একটু ঝড় বৃষ্টির ব্যাপারে যদি যাই তাহলে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা পাচ্ছি। আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, যশোর, লোহাগড়, খুলনা, মাদারীপুর, পিরোজপুর, এখানটায় চাকুলিয়া, বেরিপাতা, শ্যামনগর, গোসাবা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। কিছুটা শিলচর, কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে চারটা, চারটার পরে একটু মোটামুটিভাবে থাকছে, তারপরে আস্তে আস্তে করে দেখছি সরে যাচ্ছে। মোটামুটি আমরা যেটা যেটুকু দেখতে পেলাম যে আগা মোটামুটি একটা বৃষ্টিপাত আসছে, আজকে বৃষ্টিপাত আসছে। আগামীকাল এবং পরশু তেইশ এবং চব্বিশ এই দুই দিন কিন্তু জোর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। এই পর্যন্ত আবহাওয়া বার্তা ছিল। অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।